আসসালামু আলাইকুম ঈদ মোবারক হ্যাঁ দেনেবালা জাব্বি দেতা দেতা ছপ্পর ফার্কে মানে উপরওয়ালা বা যিনি দাতা আছেন তিনি যখন দেন মাঝে মাঝে পবিত্র কোরণের একটা বানিয়ে আছে হতাশ হয়েও না নিশ্চয়ই তোমার রব তোমাকে সুসংবাদ দিবে যেটা শুনে তুমি খুশি হয়ে যাবে এই আয়টা কিন্তু একটা তফসিল তারজলমা অনেক বড় বাট আমি শর্টকার্টে বলি যে মাঝে মাঝে হয় না যে আপনি গেছেন দশ টাকার জন্য ভাবছেন যেই টাকাটাই পাইবেন কিনা অথবা একটা জবের জন্য গেছেন পিয়নের অথবা সামহাও একটা মানে যেই জিনিসটা আপনার প্রত্যাশার বাহিরে আপনি ভাবতেছেন এটা পাবেন আপনার আইডিয়া তো নাই আপনি ভাবতেছেন আমি দশ হাজার টাকা হালাত খুশম দুই হাজার টাকা দিলেই হয়েছে আট হাজার টাকা দিবে না সেন্সে গেছেন কিন্তু দেখা গেল দশ হাজার তো দিছে সাথে আরও কয় গাড়ি ভাড়াটা দিয়ে আসছো যেহেতু টাকাটা নিতে তোমার তো দশ হাজার থাকবে না ন আরো একটা হাজার টাকা দিলাম এই হিসাবটা আলাদা না আপনার খুশি হয়ে যাবে মন তো ইরানও যা শুরু করছে আমরা যারা ইরানের পাগলা ফ্যান ফলোয়ার আছে মানে তাদের অন্তর খুশ হয়ে যাবে আপনার কাতারে অবস্থিত যে মার্কিন সামরিক ঘাঁটি সেই সামরিক ঘাঁটিকে উড়ানোর পর সবাই যেখানে ভয় পাচ্ছিল সেখানে ইরান নতুন ইতিহাস তৈরি করেছে আপনার ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে সফল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান এখন কেন কারণ হচ্ছে আপনার ইরাকের মধ্যে এবং কি আপনার আরও অনেকগুলা রাষ্ট্র আছে যেখানে আমেরিকানরা ওই দেশের সরকারের অনুমতি ছাড়াই তারা তাদের সেনাবাহিনী পালে কেন পালে ওই দেশের তেল গ্যাস খনিজ যে বিরল সম্পদ ওরকম অনেক জিনিস তাদের দরকার আর এগুলাকে তারা সেখান থেকে আরোহণ বা উত্তোলন করে তো এই যখন অবস্থা তখন আপনার কাতারে অবস্থিত মার্কিন সামরিক হাড়িতে হামলার পরপরই আমরা দেখলাম যে ইরাকে যে মার্কিন সামরিক আছে সেখানেও ক্ষেপণাস্ত্র হামলার খবরটি সামনে এসেছে আর ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সাথে সম্পৃক্ত আধা সরকারি বার্তা সংস্থা এই তথ্য দিচ্ছে তাসনিদাত বলছে আপনার বিশ্রত ফতেহ এবং ইয়া আবা আবদুল্লাহ নামক যে স্পেশাল ভার্সনের ইরানের ক্ষেপণাস্ত্রগুলো আছে সেগুলাই ইরান আপনার ছড়েছিল এসব হামলায় একাধিক ওয়ার হেড অথবা ক্ষেপণাস্ত্রে বহনে সক্ষম এরকম খাইবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে মানে পরমাণু বোমাসহ মারা যাবে বা একের ভিতরে অধিক ক্লাস্টার অথবা আরও যেই মেশিনারিজগুলো আছে শর্টকাটে ওইগুলো ব্যবহার করা যাবে এমন ক্ষেপণাস্ত্র কিন্তু ছড়িয়ে দিয়েছে এখন ক্ষয়ক্ষতির পরিমাণ এটা আপাতত আমি যখন নিউস্ট্রিক করছি তখন ওই তথ্য আসেনি তবে মতান্তরে কেউ বলছেন আমেরিকার মার্কিন সেনাবাহিনীর কোনো সদস্য হিসেবে মারাটারা যায় না তাদের বেস্টেজ যেগুলো আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে অথবা আপনার আরও ভিন্নতা আসছে এখন ইরান কি থামা যাবে না কিনা দুইটা টুটা মাইরা বলে তোমরা একটা মারসো আমরা দুইটা মারছি পাল্টা জবাব দিলাম তো যুদ্ধটা এখানে থামানোর জন্য না ইরান বলতেছে ভাই লড়াই করতে নামছি এবার কিন্তু থামব না ডায়লগুলো দেখেন না গণমাধ্যমে যে আসে ইসলামের জন্য লড়াই করছি আর আমরা তো বৈষমেশে পাটফারি করতেছি কথা কইতেছি সিটিং করতেছি কিন্তু যারা এগুলোর জন্য দিনরাত খাটতেছে তাদের অবস্থান কি এটা একদম পারফেক্ট একটা সিদ্ধান্ত ছিল তবে এই হামলার পরপরে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জাতীয় নিরাপত্তা পরিষদের তারপরে আমি যখন নিউস্ত্রি করছি মাত্র এক ঘন্টা আগে উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের আমেরিকার বৈঠক হচ্ছে কেন যে ইরানকে থামাইতে হবে আমরা এত বড় রাষ্ট্র আমি একটা হাতির মতন রাষ্ট্র আমি একটা কি বলা হয় যে একটা ওই বিলাইয়ের কাছে হার মানবো আছে বিশ্বব্যাপী এই তোমাত্র শুরু খেলা অনেক বাকি আছে গুরু ইরান বলছিল যে ভাই তোমাদের সাথে আমাদের ঝগড়া আছে না তো তোমরা তার পক্ষ নিয়ে কেন আসতেছো এটা আমাদের ডিউটি তারা মেশিনারিস দিবা হ্যাঁ কত ঠিক আছে তুমিও খাও একদম জায়গা মতো দিছে আরও দুই চেয়ার দশটা গাড়িতে ইরানের ভালোবাসা দেওয়া উচিত থাকে না তো ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে আসসালামু আলাইকুম